কেনো তুমি বারবার বিপদে পড়ছ? হ্যাঁ, কেনো তুমি বারবার বিপদে পড়ছ? তাহলে মন দিয়ে শুনুন। একটি বঙ্গবন্ধু শহরে একটি মানুষ ছিল, যিনি চিরকাল মুখোমুখি হওয়া বিপদে জড়িয়ে আছিলেন। জীবনের পথে বিভিন্ন দুর্ঘটনা, সংঘাত এবং কঠিনায়ার সম্মুখীন তিনি আত্মসংগ্রহ এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে পরীক্ষাও দেয়নি। এই মানুষের জীবন শুরু হয় একটি ছোট গ্রামে, যেখানে তিনি শিক্ষার মাধ্যমে প্রথম অভিজ্ঞতা করেন বাড়িতে। অর্থনৈতিক কঠিনায়ার মধ্যেও সেখানে ছিল তার বাড়ির মধ্যে একটি অলৌকিক স্পর্শ, একটি অসীম উৎসাহ যা তাকে অবশ্যই ভাঙতে দেয়নি। এটি তার পরিবারের দ্বারা প্রতিস্থাপন হয় সহনশীলতা, কঠিন প্রয়াস এবং নিজেকে যে কোনো চ্যালেঞ্জ প্রতিরোধ করার সামর্থ্যের মূল্যের মাধ্যমে। মানুষ বড় হতে হতে প্রবাহমান বছরে তার প্রস্তুতির মধ্যে একটি ধারণা দেয়। প্রকৃতির হানি থেকে লেখাচিত্র জীবন হয়ে উঠতে দুর্নীতি। অনেকে অসীম কঠিনাইয়ায় ও চিন্তা করেন এমন ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তবে এই বিপদে আপাতত তিনি অনাকাঙ্ক্ষিত সাহায্য পাননি। প্রতিটি বিপদকে একটি বৃদ্ধির সুযোগ হিসেবে গ্রহণ করা হয়। প্রতিটি চ্যালেঞ্জে একটি সুযোগ আছে এবং প্রতিটি প্রতিবন্ধিতার মধ্যে একটি গোপন কামব্যাক আছে। এই মন্ত্রটি তার জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই বিশ্বাসের উদ্দীপনা নিয়ে তিনি তার সকল চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত ছিলেন, যা অবশ্যই একটি সকলের জন্য আশীর্বাদ হয়। একবার হাই স্কুলের দিনে তিনি একটি অত্যন্ত জোরস্থান শোধার মুখোমুখি হয়েছিলেন। পরিবার এবং সমাজ থেকে আসা আসা একটি অত্যন্ত কঠিন বোঝাই করত। অতিরিক্ত চ্যালেঞ্জের সময়টিতে অনেকে মোর্চা দিতে পারত। তবে একটি বুদ্ধিমত্তাপূর্ণ হৃদয়ে তিনি তার আত্মশক্তির অভাসে আসলেন। তিনি একটি মন্ত্র অভিজ্ঞপ্ত করেন, প্রতিটি চ্যালেঞ্জে একটি সুযোগ আছে এবং প্রতিটি প্রতিবন্ধিতার মধ্যে একটি গোপন কামব্যাক আছে। এই বিশ্বাসের অনুপ্রাণিত হৃদয়ে তিনি তার শিক্ষামূলক চ্যালেঞ্জগুলি হারিয়ে নিলেও নয়তম হারিয়ে যাচ্ছেন, বরং এটি থেকে আরও শক্তিশালী এবং একটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে হল। তার কাছে একটি পুরো নতুন দক্ষতা হয়ে উঠতে দিয়েছিল তার আত্মোন্নতির জন্য। একদিন একটি নির্বাচক মৌখিক দিয়ে উপমেয় হয়ে উঠল একটি পার্সোনাল লসের সময়। পরিবার এবং সমাজ থেকে আসা আসা একটি অত্যন্ত কঠিন বোঝাই করত। অনেকে এই সময়ে মোর্চা দিতে পারত। তবে একবার আবার তার আত্মোন্নতি এবং দৃঢ় ইচ্ছাশক্তি জোড়ায় তিনি তার জীবনের চেয়ে বড় চ্যালেঞ্জগুলি প্রতিরোধ করেন। একটি চিরস্থায়ী মুহূর্ত এসেছিল যা তার আত্মোন্নতি এবং সমৃদ্ধির সূচনা করতে এবং তিনি আত্মোত্থাপন এবং অন্যকে সাহায্য করতে চান। তার গল্প তার পীড়িত পরিবারের জন্য এবং সমাজের জন্য একটি আদর্শ হিসেবে উদাহরণ হতে চান। এই প্রেরণাদাতা গল্প আসলে তার ব্যক্তিগত উদ্যোগ এবং সামাজিক পরিবর্তনের মাধ্যমে কিভাবে একটি ব্যক্তি যেতে পারে বৃদ্ধির দিকে সঙ্গীত হয়েছিল। এই গল্পে তার অদ্ভুত প্রতিস্থাপনশীলতা, সহানুভূতি এবং স্বাক্ষরিক পরিবর্তনের কাজের সাথে কিভাবে একজন ব্যক্তি একটি অমূল্যবান সমৃদ্ধির জন্য প্রস্তুত থাকতে পারে তা উপস্থাপন করা হয়েছে।
একটি প্রচণ্ড সংঘাতের মাঝে তার আত্মপরিশ্রম, সহানুভূতি এবং স্বপ্নের ধারণার মাধ্যমে একজন ব্যক্তি কিভাবে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও উত্তরাধিকার নিতে সক্ষম হতে পারে, তা তার গল্পের সাথে প্রতিস্থাপন করা হয়েছে। আশা করি আপনাদেরকে গল্পটি ভালো লেগেছে। এইরকম গল্প শুনতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ও হ্যাঁ, আপনাদের একটি খবর রয়েছে। প্রতিদিন চাকরির আপডেট পেয়ে যান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশে ভিজিট করবেন Bangla exam twenty four dot com official ওয়েবসাইটে অথবা নিচে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে।